আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yuni Foodies. আজকে একটা খুব সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা কিনা তৈরি করতে মাত্র দশ মিনিটেরও কম সময় লাগবে। একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। সকাল কিংবা বিকালের নাস্তায় চা তৈরি হওয়ার আগেই এই কেকটা ঝটপট তৈরি করে নিতে পারেন, আর উপকরণগুলোও আমাদের হাতের কাছেই পাওয়া যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর বরাবরের মতো রিকোয়েস্ট করব যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম, আর ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আর এর মধ্যে একটু ফ্লেভারের জন্য ব্যবহার করছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এর পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর এই চিনিটা আস্তই আমি ব্যবহার করেছি। অনেকেই গুঁড়ো করে চিনিটা ব্যবহার করে, তবে আমার কাছে এটার কোনো প্রয়োজন মনে হয় না, কারণ ডিমের সাথে চিনিটা খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিব। খুব দ্রুতই এটা মিশে যাবে আর ফোমি ফোমি একটা ভাব চলে আসবে। তো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত এটা বিট করে নিতে হবে। স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পরেও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড হুইস্কের সাহায্যে যত বেশি ভালোভাবে মেশাবেন তত ভালোভাবে ফোম তৈরি হবে। ডিম আর চিনির মিশ্রণটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এভাবে যদি কালারটা চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝতে হবে ডিম আর চিনির মিশ্রণটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে কিছু শুকনা উপকরণ ব্যবহার করব। শুকনা উপকরণগুলো দেওয়ার আগে যদি চেলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তাই একটা চালনির সাহায্যে এক কাপ পরিমাণ আটা, প্যাকেটের আটা চেলে নিয়েছি। আটাটা চেলে নিলে কিন্তু এর ভিতরে আটার যে দানাগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজে আলাদা হয়ে যাবে। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। সবার বাসাতেই কিন্তু আটাটা অ্যাভেলেবল থাকে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটির মতো। যদি চামচ দিয়ে মেপে নেন তাহলে এক চা চামচের আট ভাগের এক ভাগ। তো এত কিছু মাপার দরকার নেই, আপনারা এক চিমটির মতো হাত দিয়ে দিয়ে দিবেন। এবার এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু ডিম আর চিনির মিশ্রণ তাই একটু আঠালো হবেই, তাই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলার সাহায্যে। কিছুক্ষণ পর হাতে একটু তেল লাগিয়ে হাত দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর সময় কিছুটা স্টিকি মনে হতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। ভালোভাবে মাখানোর পর আপনা আপনি নরম হয়ে যাবে।
ভালো করে মিশিয়ে এইরকম একটা সফট ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নাস্তার শেপ করে তৈরি করে নিব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। তো নাস্তাগুলোকে আমি এইরকম গোলাকার শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। আর এই নাস্তাগুলোকে অবশ্যই লো মিডিয়ামের মাঝামাঝি আঁচে ভেজে নিতে হবে, এতে করে ভেতর এবং বাইরে খুব ভালোভাবে কুকড হবে। যেহেতু ডোটা অনেক সফট তাই হাতের সাথে লেগে যাবে, তাই হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে নিলে এটা একদমই স্মুথ হয়ে হবে, লেগে যাবে না। এভাবে সবগুলো এক এক করে নাস্তা বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন খুব সুন্দরভাবে এটা বড় হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে, দেখতে খুবই ইয়ামি লাগছে। তো মিডিয়াম টু লো আঁচে সময় নিয়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার পাবেন এই নাস্তাগুলোতে। তো এক পাশ হয়ে গেলে এইভাবে উল্টিয়ে দিতে হবে, আরেক পাশটাও একইভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু কেকের মতনই লাগে খেতে, আমরা যে ভাজা কেকগুলো খাই সেগুলোর মতন। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ছোট বড় সকলেই কিন্তু এই নাস্তাটি পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। এই নাস্তাগুলোর ভেতরে কিন্তু কোনো প্রকার তেল প্রবেশ করে না, উপরটা খুব খাস্তা হয় আর ভেতরটা অনেকটা সফট হয়। একবার যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা মজার, আর মুখে দিলেই একদমই মিলিয়ে যাবে এই নাস্তাগুলো। চা তৈরি হওয়ার আগেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন এই নাস্তাগুলো। যেহেতু এখানে দুধ, ডিম, আটা রয়েছে, তাই এই নাস্তাটা খুবই হেলদি হয়। তো গরম থাকা অবস্থায় আপনাদের সামনে সার্ভ করছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে উপর দিয়ে, আর ভেতরটা একদমই সফট। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।